নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দীর্ঘ বারো বছর পর বৃষ রাশিতে বৃহস্পতি শুক্র যোগ তৈরি হওয়ার জন্য সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে সব থেকে শুভ ফল পাচ্ছে, কিভাবে এই সময়টাকে কাজে লাগাবেন, কোন দিকে আপনারা সাবধান হবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, আমরা জানেন যে শুক্র হচ্ছে আমাদের ভোগের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। কালপুরুষের দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশির ঘর। তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে যখনই শুক্র অবস্থান করে, অর্থাৎ শুক্র নিজের ভাবে যখন থাকে, অর্থ সম্পর্কিত ব্যাপারে, আপনার প্রেমের ব্যাপারে, ভালোবাসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, আপনার জীবনের সুখের দিক থেকে শুক্রদেব কিন্তু সাহায্য করার চেষ্টা করে। কিন্তু অ্যাকচুয়ালি ভাবে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই যে তেইশ দিন ন ঘন্টা ছেচল্লিশ মিনিট এই সময়কাল পর্যন্ত বৃহস্পতি শুক্র দীর্ঘ বারো বছর পর বৃষ রাশিতে কিন্তু অবস্থান করবে একসাথে যৌথভাবে। তো এই যোগটা অ্যাকচুয়ালি ভাবে আপনাদের ক্ষেত্রে বলতে গেলে যেহেতু দশমভাবে অবস্থান করছে, তাই কর্মের দিকে অনেক উন্নতি হবে, কর্মের অনেক প্রোগ্রেস হবে। আপনারা এই সময় যদি কোনো কর্ম পরিবর্তন করতে চান, কর্মে যদি প্রোগ্রেস করার চেষ্টা করেন, তাহলে দেখবেন অনেক দিক থেকে হেল্প পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কর্ম পেতে চাইছেন, বা কোনো ইন্টারভিউ হোক বা কোনো এক্সাম হোক, বা আপনারা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, কেননা বৃহস্পতি শুক্র এমন একটা দুটো অসপিসিয়াস প্ল্যানেট, একজন দেবগুরু একজন দৈত্যগুরু, দশমভাবে থেকে আপনাকে বিজনেস করলে সেই বিজনেসকেও কিন্তু অনেকটা সফলতা প্রদান করবে। সিংহ রাশি বা লগ্ন মানুষেরা কিন্তু কারো পরের আন্ডারে বেশি দিন কাজ করতে পারে না, তারা নিজে থেকে কিছু কাজ করলে তারা কিন্তু অনেক উন্নতি করতে পারে। তাই যারা সিংহ রাশি বা লগ্নের মানুষ, তারা কিন্তু এখানে দশমভাবে বৃহস্পতি শুক্র যোগ আপনার সর্বার্থভাবে কর্ম, ব্যবসা, অর্থলাভ এই জায়গাগুলো কিন্তু অনেকটা প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। তাই এই সময় কোনো রকম কনস্ট্রাকটিভ কোনো পরিকল্পনা করার ক্ষেত্রে, বাড়ি করা বলি বা কোনো রকম জায়গা কেনা বলি, ঠিক আছে, লোন শোধ করা বলি, ভাগ্যের উন্নতি করার ক্ষেত্রে বলি, এই একটা গঠনমূলক কোনো যদি পরিকল্পনা আপনি নেন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হেল্প হবে এবং আপনার কর্মের একটা বিশেষভাবে প্রোগ্রেস করার চেষ্টা করবে। যেহেতু কর্মপতি শুক্রের সঙ্গে কর্মপতি শুক্রের সঙ্গে যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি একসঙ্গে যুক্তভাবে দশমভাবে অবস্থান করছে, তাই কর পঞ্চমের সঙ্গে দশমের কানেকশন বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের উন্নতি করাবে। আপনার নিজস্ব পরিকল্পনা বা ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনার কর্মের উন্নতি হবে। আপনি কর্ম সংক্রান্ত ব্যাপারে অনেক সাফল্য কিন্তু লাভ করবেন। তার সঙ্গেও কিন্তু রবিকেও কিন্তু কিছুদিনের জন্য আপনি পাবেন, সেখানে টোটাল রবিকেও কিন্তু পাবেন হচ্ছে টোটালি এখানে টোটাল জ্যৈষ্ঠ মাসটা জুড়ে কিন্তু রবি বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে, যদি বেশি দিন কিন্তু বৃহস্পতির সঙ্গে থাকবে না। তো ওভারঅল ভাবে এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে কর্ম সংক্রান্ত ব্যাপারে, আপনার জীবনে অনেক কানেকশন তৈরি করার ব্যাপারে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলাকে নিষ্পত্তি করে দেবে, আপনি অর্থ লাভ বা অর্থ সেভিং করতে পারবেন এবং আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলা, সার্বিক দিক থেকে শত্রুতা নির্মূল করার দিক থেকে, লোন শোধের দিক থেকে এবং আপনার শারীরিক কোনো রকম অসুস্থতা থাকলে সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। এবং শুক্রদেব যেহেতু দশমপতি দশমে থাকছে, তাই আপনার কর্ম সম্পর্কিত ব্যাপারে, অর্থ সম্পর্কিত ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, আপনার জীবনে ব্যবসার দিক থেকে, অর্থ লাভের দিক থেকে, আপনার গাড়ি বাড়ি এগুলো ক্রয় করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। তাই এই সময়টা সিংহ রাশির লগ্নের মানুষেরা অবশ্যই ভালোভাবে কিন্তু কাজে লাগাতে চেষ্টা করুন, কেননা আপনার ক্ষেত্রে কিন্তু অনেক জায়গাগুলো শুভ দেখতে পাচ্ছি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আপনার বাচ্চারে শুক্রের অবস্থানকে অবশ্যই ভালো হতে হবে, বৃহস্পতির অবস্থানকে ভালো হতে হবে। বৃহস্পতি দশমভাবে অবস্থান করছে, দশমভাবে বৃহস্পতির মতো এমন একটা প্ল্যানেট, সে যখন অ্যাকচুয়ালি কোনো রকম কেন্দ্রস্থানে থাকে সেখানে একটা বিশাল রাজযোগের ফল দেয়। ঠিক আছে, আমরা জানেন যে কেন্দ্রস্থান হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। তাই অ্যাকচুয়ালি ভাবে কেন্দ্রস্থানে এই বৃহস্পতি শুক্র যোগ আপনার গাড়ি বাড়ি অর্থ লাভের সুযোগ সুবিধা কিন্তু অনেকটা তৈরি করে দেয়। তাই এই সময়টা কিন্তু আর পাবেন না, এই সময়টাকে সঠিকভাবে নিজেকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন, সঠিকভাবে ইউটিলাইজ করুন। আপনার কর্ম সংক্রান্ত সংক্রান্ত ব্যাপারে, অর্থ সংক্রান্ত ব্যাপারে কনস্ট্রাকটিভ কিছু চিন্তা ভাবনা করার চেষ্টা করুন, আর কিন্তু বসে থাকবেন না, এই জায়গাটাকে কাজে লাগান, দেখবেন আপনি কিন্তু অনেকটা ফল পাবেন। কিন্তু বৃহস্পতি শুক্রের অবস্থানকে আপনার খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আপনার বাড়তে যদি বৃহস্পতি কোনোভাবে রাহুগ্রস্ত হয়, কোনোভাবে যদি দুস্থানগত হয়, কোনোভাবে যদি এই বৃহস্পতিদেব যদি নিচস্থ হয়ে থাকে, বা বৃহস্পতিদেব যদি আপনার বাচ্চাটে কেতুর সঙ্গে যুক্ত হয়ে থাকে, তাহলে সেই সমস্যাকে সঠিকভাবে কিন্তু সমাধান করতে হবে। সেই সমস্যা সমাধান আপনাকে সর্বাত্মকভাবে আপনার এই বৃহস্পতি শুক্র যোগের সর্বতভাবে আপনি লাভ ওঠাতে পারবেন। শুক্রের অবস্থানকেও ভালো হতে হবে, কেননা এখানে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র যেমন দশমপতি কর্মের জায়গাটা যেমন হেল্প করবে, তেমন সে কিন্তু তৃতীয় পতি আপনার কানেকশন, কমিউনিকেশন, পরাক্রমতা, আপনার মানুষের সঙ্গে যোগাযোগ, ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, এবং সেই সঙ্গে কিন্তু আপনার অষ্টমপতি বৃহস্পতি যেহেতু সে যেহেতু এখানে কেন্দ্রস্থানে থাকছে, ফাটকা জায়গা থেকে লাভ হতে পারে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করতে পারে। আপনার কোনো রকম আইনি ঝামেলা থাকলে, কোনো রকম কোনো রকম নেগেটিভ অবস্থার মধ্যে থাকলে সেই জায়গাটা কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসবে। তাই বৃহস্পতি শুক্রের যোগের এই জায়গাটাকে ভালোভাবে কাজে লাগাবেন, ভালোভাবে উন্নতি করার চেষ্টা করবেন, অর্থ কর্মের দিকটাকে মেনলিভাবে ফোকাস রাখার চেষ্টা করবেন। এবং আপনারা যদি কোনো রকম গাড়ি বাড়ি করতে চান বা বিশেষ করে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি করতে চান, অর্থ ইনকাম করতে চান, সেই যেটাতে আপনি যদি একটু ফোকাস রাখতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ ফল কিন্তু এখানে প্রদান করবে। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগাবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে মঙ্গল রাহু যোগ চলছে। অষ্টমভাবে আপনাদের দীর্ঘদিন ধরেই তো রাহু অবস্থান করছে, দু হাজার তেইশ এসে অক্টোবর থেকে মঙ্গল এসে যুক্ত হয়েছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, তাই মঙ্গল রাহুর ব্যাপারে আপনাকে কিন্তু পেটের পেট সংক্রান্ত ব্যাপারে, সুগার প্রেশার সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আপনার কোনো রকম হটকারিতার মধ্যে পা দিলে হবে না, আপনাকে যে কোনোভাবে মাথা গরম করলে হবে না, কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে গেলে হবে না, কেননা এখানে কিন্তু মঙ্গল রাহু যোগ আপনাকে কিছুটা রাগিয়ে দেবে। আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, যে কোনো হটকারী সিদ্ধান্তের ব্যাপারে সাবধান হতে হবে এবং আপনাকে ইলেকট্রনিক্স জিনিস বা গ্যাজেট ব্যবহারের দিক থেকে সাবধান হতে হবে এবং আপনার শরীরকে আরও যত্ন নিতে হবে, শরীরের কেয়ার কিন্তু আপনাকে করতে হবে। হেলথ সংক্রান্ত কোনো ইস্যু থাকলে সেগুলোকে অবশ্যই সর্ট আউট করার চেষ্টা করুন, ভালো কোনো ডাক্তারের শরণাপন্ন হন। কেউ যেহেতু নবমপতি এবং অষ্ট যেহেতু নবমপতি এবং চতুর্থপতি আপনার ক্ষেত্রে এখানে অষ্টমভাবে থেকে কিছুটা পীড়িত হয়ে রয়েছে, একটু রেগে যাওয়ার প্রবণতা। তবে মঙ্গল রাহু যোগ সবসময় নেগেটিভ বললেই হবে না, আপনার মধ্যে একটা টেকনিক্যাল বুদ্ধির যোগান দেয়, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটির যোগান দেয়, আপনার মধ্যে একটা জীবনের সার্বিক সমস্যাকে বার করে আনার মতো একটা ক্ষমতা কিন্তু আপনার প্রদান করে। তাই এই মঙ্গল রাহু এই যোগটাকে আপনাকে কিন্তু কন্ট্রোল করার জন্য প্রতি মঙ্গলবার আপনাকে তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে এবং আপনার বাচ্চার মঙ্গলের কোন কন্ডিশন রয়েছে। তবে এই মঙ্গল রাহু যোগটা অ্যাকচুয়ালি চলবে হচ্ছে দু হাজার চব্বিশে তেইশে এই এপ্রিল থেকে মোটামুটি শুরু হয়েছে, পয়লা জুন পর্যন্ত থাকছে। তা এই সময়কালে একটু মাথা ঠান্ডা রাখবেন, একটু হটকারিতার ব্যাপারটাতে পা দেবেন না, কোনো রকম বিতর্কমূলক জায়গায় কিন্তু যাবেন না, যে কোনো কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে একটু এড়িয়ে থাকবেন এবং শরীরের ব্যাপারে যত্নশীল হবেন। যাদের যারা কিন্তু দু চাকা গাড়ি টাড়ি চালাচ্ছেন, বাইক টাইক রয়েছে যাদের গাড়ি টাড়ি যাদের রয়েছে, তারা একটু সাবধানে কিন্তু বাইক বা গাড়ি কিন্তু চালাবেন, তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু কিছু নেগেটিভ হবে না। তবে আপনার বাচ্চাদের সঠিকভাবে রেক্টিফিকেশন নিতে পারবেন এই সময়, এইগুলো রেক্টিফিকেশন করলে সেটা খুব ইমিডিয়েট কাজ করবে এবং আপনার কর্ম, অর্থ, ভাগ্যের একটা উন্নতি, আপনার জীবনের নিজের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি কিন্তু সফলতা লাভ করবেন সিংহ রাশি বা লগ্নের মানুষেরা। এবং আপনার রোগ, ঋণ, শত্রুতার জায়গাগুলো কিন্তু আপনি অনেক পজিটিভ ফল কিন্তু লাভ করবেন। তাই এই সময়গুলোকে অবশ্যই সঠিকভাবে কাজে লাগাবেন এবং জীবনের উন্নতির পথকে প্রশস্ত করবেন। আমাকে আজকে এখানেই থামতে হবে। আপনার আপনাদের এই অনুষ্ঠানটিকে আমার কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং যদি আপনাদের কোনো নিজস্ব কোনো মতামত থাকে ভিডিও সংক্রান্ত ব্যাপারে, বা আপনারা কোন ধরনের কন্টেন্ট চাইছেন, বা আপনারা কি ধরনের জিনিস চাইছেন, যদি সবার গ্রহণযোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও করব। এবং আপনারা কতটা বুঝতে পারলেন, কতটা এটা আপনাদের হেল্পে লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য শেষ করছি। নমস্কার, thank you.